নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ সোমবার 29শে ডিসেম্বর। আজ জানভির বার্থডে সেলিব্রেশন আছে। ওর বার্থডেটা তো 25শে ডিসেম্বর হয়ে গেছে। আর ওকে সবাই একটু আশীর্বাদ করে দেবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়। এখন আমি যাচ্ছি, এখন বেরিয়েছি, রেডি হয়েছি, শাড়ি পরে যাব। পূর্ণিমার মেয়ের বার্থডে জানভি, সেটা আগেই বললাম। বার্থডে তো হয়ে গেছে, আজকে বার্থডে পার্টি আছে, ছোটো করেই একটা পার্টি। তো সেখানে গিয়ে দেখাবো কীরকম কী পার্টি হচ্ছে। আর ওর জন্য এখন সাইকেল নিতে গেছে, অর্ডার করেছিল, সাইকেল তো নিয়েছে। আর আমাকে বলেছিল আন্টি একটা ডল দেবে, ছোট্ট একটা ডল নিয়েছি। আর আঙ্কেল একটা সাইকেল নিয়েছে, ক্যাডবেরি নেবো। এখন যাচ্ছি, চলুন সেখানে গিয়ে দেখা হবে কি পার্টি হচ্ছে না হচ্ছে, সব কিছুই দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবেন। ছেলেদেরকে তো নিয়ে গেছে, ওদের পাপা ছেড়ে দিয়ে এসেছে। আমি এখন হেঁটে হেঁটে আসছি, মানে রোভার ব্রিজ ক্রস করে ওয়েস্টে চলে এসেছি। আর কি গরম, আবার একটু হেঁটেছি, পুরো ঘেমে চান হয়ে গেছি, কত ঘাম দিয়েছে। 8:30 বাজতে যাচ্ছে, একটায় যাওয়ার কথা ছিল, আর কেউ এখনও আসেনি। আমার যা ফোন করছে, কোথায় রে, সেও এসেছে এখানে গিফট কিনতে। তারা বাড়িতে ছিল না, তার গিফট কেনা হয়নি। আমাকে তো আনতে গেলেও চলে এসেছি, দুজনে ওদের সিঁড়ি উঠছি। আর আমার জায়ের ঘরটা আগে পড়বে, তারপর পূর্ণিমাদের ঘর। একই বিল্ডিংয়ে তো দুজনে থাকে। এসে পৌঁছে গেছি। আর এই যে ডেকোরেশন করেছে আমাদের পূর্ণিমা ম্যাডাম। আর এই যে ওই আমাদের বার্থডে গার্ল, সবাই উইশ করুন। জানভি এদিকে তাকা। দাদারা তো আগেই সাইকেল নিয়ে চলে এসছে। এই যে এই সাইকেলটার অর্ডার দিয়ে এসেছিলো। সরা দেখি, আগা একটু গাড়িটা দেখা। ওর জন্য এই সাইকেলটা কিনে দিয়েছে ওর আঙ্কেল। আর এই ডলটা নিয়ে এলাম। happy birthday সবাই একবার জানভিকে উইশ করে দিন।
এখানটা পারাবো, এখানটা পারাবো, এখানটা পারাবো।
জানভির সব দিদিরা এসেছে, গিফট দিচ্ছে ওকে।
একটা এদিকে হারিয়ে গেছে, একটা ওদিকে হারিয়ে গেছে। হ্যাঁ, টান চুকে দেবে। আর happy birthday বলবে না? না না না, এটা নাও।
নিয়ে নাও, নিয়ে নাও।
চকলেট আছে।
happy birthday বলো।
Happy birthday.
Thank you ball, thank you Janvi, thank you বল। ধর ওগুলো, ধর।
happy birthday বল দেখি।
Happy birthday.
Thank you, thank you বলতে বল ওকে।
Happy birthday.
ও মা, কত গিফট পেয়েছে জানভি, ভরে গেছে পুরো। এখানেও আছে।
সবাই এসে গেছে এরা, এখনো সব আসতে বাকি আছে।
আরে এখানে রাখো না কেকটাই।
জানভির কেক রেডি, আর এই যে বার্থডে গার্লও রেডি।
দাঁড়াও দাঁড়াও,
ওই জানভি,
মোমবাতি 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 মোমবাতি
মাচিস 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 মাচিস।
চাকুটা কোথায়?
আরে আন্টি মাসি কেক কাটবে
কাঁচি দিয়ে কাটবি? কাঁচি নয় রে, ওটা চাকু হয়।
আরে ম্যাট্রিক্সটাকে কাটতে হয়।
কাঁচিটা কোথায়? কাঁচি খুঁজছে গো, কাঁচি কাঁচি খুঁজছে। কই কাঁচিটা দেখাও না গোকে একবার, কাঁচিটা দাও না গোকে।
ও এখন কেটে ফেলবে।
যা মানু যা ওইদিকে।
করছে দেখ না,
যা
ওইদিকে এদিকে জানে।
1 2 3 যখন বলা হবে স্টার্ট, এখন নয়, এখন নয়।
ও কেক কেটে এক্ষুনি ফেলবে।
দাঁড়া, আমি পিছিয়ে বুঝাতে নেই, ক্যান্ডেল বুঝাতে নেই, বুঝতে পারছো? ক্যান্ডেল
দেখছে দেখ না, ড্যাবড়াই তোকে ড্যাব ড্যাব করে দেখছে।
ওষুধ খাইয়ে দেবো।
থ্রি বলবে তো?
বেচারা হাইটটা একটু ছোট করলো।
এই মানু এখন ওষুধ ওই ওষুধ খাইয়ে দেবো, ওষুধ ওষুধ খাইয়ে দেবো।
আমার ছোট ছেলে একদিন ওষুধ খেয়ে ভয় পেয়েছিল বলে তারপর থেকে ওষুধ খাইয়ে দেবো।
পিগলু ওখানে কেন?
দেখ হ্যাঁ,
আই তাড়াতাড়ি কাটছিস কেন?
পিগলু ওখানে দাঁড়িয়ে আছে।
এই নাটক হচ্ছে নাকি রে?
স্পাইডারম্যান পড়ে গেল, যা যা তোর স্পাইডারম্যান পড়ে গেল।
পিগলু ওখানে দাঁড়িয়ে আছে। ও আন্টি, পিগলু ওখানে দাঁড়িয়ে আছে। আয় পিগলু আয়, যা।
যা যা যা। এই যে
ফাটিয়ে দেবো।
সব ম্যাচিং হয়ে গেছে, গ্রিন গ্রিন।
যখন বলবো
ওষুধ খাইয়ে দেবো, কে কে ওষুধ ঢেলে দেবো।
এই সব রেডি?
যাও তুমি যাও পূর্ণিমা,
রেডি।
এই যে, এই যে
চালু করা, চালু করবো।
1 2 3 স্টার্ট।
ওই ওর বাবাকে তো কল করতে পারতিস। Happy birthday, happy birthday to you.
Bomb की तरह फूट रहा है भाई।
কি করলো, বেলুনগুলো সব ফুটিয়ে ফেললো।
কি ভরে রেখেছিল আন্টি?
মাম্মিকে খাই দে, মাম্মিকে।
কি ভরে রেখেছিল আন্টি? ও
ওষুধ খাইয়ে দেবো।
দেখছিস কি বদমাইশ, দেখ শুধু বলছে ওষুধ খাইয়ে দেবো।
বম।
মামিকে খাই দে, তুই ওকে একটু খাই দে, জানবিকে একটু দে না রে বাবা সবাই। ওই সন্টু কি করছিস, ওকে দে একটু, নিজে খেয়ে নিল ওর বার্থডে, ওর বার্থডে ওকে না খাইয়ে ওকে নিজে খেয়ে নিল।
তুই খা,
নে খা, হ্যাঁ খা, হ্যাঁ।
খা চলো খা। আরে খাবি তো, আরে খা।
আমি খাইয়ে দিচ্ছি তো।
अरे नहीं खाना।
ওকে খাওয়া, জানবিকে দে একটু।
একটু কাট কাট।
চলে শুনি দিদিকে বেরিয়ে। এবার মোমবাতি কোনো অফ করে দাও, নাহলে হচ্ছে
कुछ किया ही नहीं बाबा, उसको देख হ্যাঁ দাঁড়া,
কেক কাটিং তো হয়ে গেল। ওর তো আজ happy birthday করছে, দেখ না। হ্যাঁ কি হচ্ছে,
সাইকেল
কি বলছিস? কেক কেটেছিস, ভালো লাগলো? হ্যাঁ এবার কি চাই? এবার বলছে সাইকেল কোথায় গেল? কি চাই? সাইকেল কোথায়? কে রেখেছে সাইকেল? কে রেখে? এখানে কেক কাটিং চালু হয়ে গেছে।
এনে মাথার, তোর মাথার ওষুধ খাইয়ে দেবো বেশি বললে, এটা পর ওষুধ খাইয়ে দেবো নাহলে।
আর এদিকে চালটা ধুয়ে ভিজিয়ে বসিয়ে দিয়েছে, এদিকে জল বসিয়ে দিয়েছে, ভাতটা হবে।
ভাই খাওয়া হচ্ছে।
আর 9টা বেজে গেছে, 9টা 15 হয়ে গেছে।
রেখে দে ঘরে, এটা ঘরে রেখে দে।
গেছে শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, লেগে গেছে।
ওষুধ আনা দরকার ছিল এর জন্য।
তোর ফোন করি, তোর ফোনটা দে না, আমার ফোনে ভিডিও নেই।
প্লেট রেডি হয়ে গেছে। এখানে কেক, সমোসা, চকলেট আর চিপস। সমোসাটা আমাদের ওদিকেরই বাঙালি দোকান থেকে নিয়ে এলো ওদের আঙ্কেল। আর তার পিছন ছাড়েনি, আমার বড় ছেলের পিছন ছাড়েনি, সে যেদিকে যাচ্ছে তার পিছন পিছন সেদিকে চলে যাচ্ছে। আর জল চলবে না, ঠান্ডা ঠান্ডা চাই। হ্যাঁ
কোথায় রাখবো? তোরা নিচে বস।
সবাই নিয়ে বসে গেছি, আমাকেও দিয়েছে, কিন্তু আমি কেকটা খাবো না। মানু কেকটা খেয়ে নে, কেক চিপস খাই না, শুধু চকলেটটা সমোসাটা খাবো। আর এটা বাঙালি দোকানের সমোসা, খুব সুন্দর। নে খা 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 আর জিমে যা। আর তুই ক্যামেরা করে যা, ভিডিও করে যা। আমরা কেউ কাউকে বলিনি, কিন্তু ম্যাচিং ম্যাচিং সবার হয়ে গেছে, গ্রিন গ্রিন কালার হয়ে গেছে। আনাজ কাটাকাটি চলছে, কে একজন টুকটুক করে কাটছে, ওই জন্য ওর দাদা বসে গেছে। এখানে সব কিছু সবজি কাটা হয়ে গেছে, এই যে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, এটা চিকেন চিলি হবে। পেঁয়াজ পাতাটা এখনও কাটায়নি, আদা রসুন কাঁচা লঙ্কা। আর এই যে আমাদের রাঁধুনি রান্না করছে। রাঁধুনি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছে। এই যে রাঁধুনি, একবার দেখো না গো, কই গো
হ্যাঁ ওরকম কাটো, সরু সরু করে কেটে দাও।
একবার পাতলা করে দেবো।
ওরকম কেটে দাও।
আমাদের রাঁধুনি রান্না করছে। এই যে চিকেন পকোড়া কিছুটা হয়ে গেছে, তোলো ওটা। কে কে খাবে চিকেন পকোড়া? এখানে হয়ে গেছে চিকেন পকোড়া, এখানে কিছুটা বাকি আছে ওটা। আর এখানে চিকেন চিলি হয়ে গেছে। আর এদের এদিকে ওই কি গো, তুই একাই খেয়ে নিচ্ছিস, ওকে দিসনি? হ্যাঁ তোকে দেয়নি, তোর মা একাই খেয়ে নিচ্ছে। ওকে চাকতে দিয়েছে, ও একাই খেয়ে নিচ্ছে। হ্যাঁ তাহলে কীরকম দেখ, তোকে না দিয়ে খেয়ে নিচ্ছে। দিচ্ছে দিচ্ছে।
ঝাল লাগছে? চিকেন চিল্লি খাচ্ছে, বলছে একাই খেয়ে নিচ্ছ, একবারে পাকা বুড়ি। আর ড্রেসটা দেখুন একদম সুন্দরই হয়েছে, হেভি লাগছে না তোকে? এখানে রাইস রেডি, চাইনিজ রাইস হচ্ছে, পূর্ণিমার শখ, দাদার হাতের চাইনিজ রাইস খাবে।
পকোড়া খাবি?
আবার এখানে পকোড়া ভাজা করছে, এই যে ভাজছে তোর মামি ভাজছে।
পকোড়া আবার নেই মা,
ও মা, কোথায় আছে তো একটা দাও,
ওতে ভাত গুলো জানি চল যা।
রুক দিচ্ছে মামি, মামি এখানে করছে, দাঁড়া এখনো হয়নি এটা, না ভাজা করছে। এটা দারুণ খেতে লাগে চাইনিজ রাইসটা, আর বাচ্চা থেকে বড় সবারই পছন্দের। কিন্তু অলরেডি 11:30 বেজে গেছে, কখন খাবো কখন বাড়ি যাব। সকাল সকাল রান্না হয়ে গেছে, চিকেন চিল্লি, পকোড়া, রাইস।
তোকে দেবো না,
আর এই যে এ বাড়তে বসেছে এ ক্যামেরাম্যান, এই যে এখানে খেতে বসে গেছে।
আলাদা আলাদা করে একটা ফটো তুলে নিলাম।
সব ছেলেগুলো নিচে বসছিল আমার জায়ের ঘরে। জানভির পাপা তো এখন ওদের সঙ্গে থাকে না, এখন বাইরে কাজে গেছে। তো ও তো দাদাদের বার্থডে দেখে তখন থেকেই বলতো আমারও বার্থডে আসছে, কেক কাটবো। পূর্ণিমা বলেছিল আমার মেয়ের বার্থডেটাও একটু ছোটো করে করব, তো তোমরা আমরা আমার মানে আমার যা ওদের নিচে থাকে, ওরা দুজন ওপর নিচে থাকে, তিনজনরা মিলে একটু খাওয়া দাওয়া হবে আর বাচ্চাগুলোকে ডেকে একটু কেক কাটার ছোটো করে অনুষ্ঠান করব। যাই হোক, ছোটো করেই তো অনুষ্ঠানটা হলো, কিন্তু প্রচুর মজা হলো। আর বাচ্চাটাকে দেখেই বুঝতে পারছেন ওর প্রচুর মজা এসছে। মেয়ের বার্থডে বলে এখনও খাচ্ছে, কত খাচ্ছে, আবার পুরো গামলে নিয়ে বসেছে।
বলে জামাটা খেয়ে যাবে।
এ জেসে মেয়ে নয়লা, এ কিরণমালা। Bye bye. আর সে বার্থডে গিফট পেয়েছে, আমার যা দিয়েছে, এটা নিয়ে বসে আছে।
এখন রেডি হয়েছে দেখ, তোদের সাথে যাবে বলে।
বলেছি সাইকেলটা নিয়ে চলে যাব, যাবি না?
ও যাবে না বলছি তোর সাথে।
তাহলে পরে যাবি, ভালো দাদার বাড়ি যাবি।
তোর ভালো দাদা আছে, ওই ভালো দাদারই বাড়ি যাবে তো, ওরা তো যাচ্ছে ওরা।
তো এটা ভালো দাদার কে হয়?
মাসি, ভালো দাদার মাসি।
এইটা কে হয় ভালো দাদা?
মা
কে হয়?
আমার বড় ছেলেকে ভালো দাদা বলে,
ভালো দাদার মাম্মি তাহলে
মাসি। আমি ভালো দাদার মাসি।
না তোর মাম্মি
বাই। হ্যাঁ, ভালো দাদার আনছি আমি, তাহলে ওর aunty. Bye, good night.
তুই যাবি নাকি? চলে যাচ্ছি আমরা, হ্যাঁ? চলে যাবো তো?
থাকো।
চলে যাচ্ছে? হ্যাঁ? কি যাবো না?
যেতে বারণ করছি।
থাকবো? কোথায় শোবো?
তাহলে এই আন্টিটা চলে যাবে?
আমি চলে যাবো, আমি থাকবো। হ্যাঁ থাকবো।
আমাকে চলে যেতে বলছে, আমি চলে যাবো তাই তো? হ্যাঁ, আমি চলে যাবো, আমি থাকবো।
Bye bye, good night, bye.
আবার আসবা তো।
হ্যাঁ তুই খেয়ে দে, ওঠ, চ আসছি।
আমি খাবার খেয়েছি আবার।
এই চলো
এত খেয়েছে, খেয়ে দে আবার নিয়েও যাচ্ছে।
চল, বাই বাই।
রাইস অনেকটা বেঁচে গেছে, রাত্রিবেলা সব খাওয়া যায় না। আমাকেও দিয়ে দিচ্ছিল, আমি আর নিলাম না, কালকে বাইরে যাবো বলে।
আবার সাইকেলে করে যাবে তোদের বাড়ি।
ঠিক আছে, সাইকেলে করে পরশু আসবি। হ্যাঁ বাই, গুড নাইট, টাটা। পরশু দিনকে আসবি, কালকে আসতে হবে না। ঠিক আছে, চ, গুড নাইট।
আমার বড় ছেলে জানবি মানে বনুকে তো খুব ভালোবাসে, আর আমার পার্সটা পড়েছিল আনতে গেছে, ওকে বাড়ি যেতে দেবে না।
ও দাদাকে থাকতে বলছে।
আর ও যেমন ভালোবাসে, জানবিও ওকে খুব ভালোবাসে। আর আমার বড় ছেলে বাচ্চা খুব ভালোবাসে। আর বড় ছেলে যতটাই বাচ্চা ভালোবাসে তাদেরকে সামলায়, আর ছোট ছেলে ততটাই কাঁদায়। ওকে তো যখন থেকে এসেছে তখন থেকে সমানে বলছে ওষুধ খাইয়ে দেবো, কারণ আমাদের বাড়ি গিয়েছিল, ওষুধটা দেখে ও খুব ভয় পাচ্ছিলো, কাঁদছিল। সেই থেকে ও শিখে গেছে ওকে ওষুধ খাইয়ে দেবো বললেই ও ভয় পায়।
হাম দে দে, হাম দে।
ওষুধ খাইয়ে দেবো, ওষুধ খাইয়ে দেবো, ওষুধ খাইয়ে দেবো। বাই।
আরে ও হাম দিতে বলছে, ও দেয়নি, হাম দেয়নি, পালিয়ে যাচ্ছে, ওই জন্য চলে আসছে আবার।
গাই তোকে ডাকছে। বাই, ওষুধ খাইয়ে দেবো।
Bye, good night.
Bye, তোমাকে ছেড়ে সবাই চলে যাচ্ছে তো।
ওই চলে ওই Piyush.
রাত্রি হয়েছে, আর যাবো না। Good night, good night. হ্যাঁ সব সাফ সাফাই চলছে বাজারের ভিতর। 1:05 বাজে। মুম্বাই শহরে তো সবসময়তেই লোক রাস্তাঘাটে। আমরা বাড়ি ফিরেছি। বৈকাল থেকে রাত্রি পর্যন্ত তো খুব আনন্দ করলাম, সারা রাত সন্ধ্যাটা তো খুব আনন্দের সঙ্গে কাটলো। আর এখন তো 1:10 বাজে, ফ্রেশ হতে শুতে শুতে আমাদের 1:30 বেজে যাবে। কাল আবার ভোর 4টের সময় উঠতে হবে, 5টার মধ্যে রেডি হতে হবে, কারণ কাল যাচ্ছি আমরা এক জায়গায় ঘুরতে। কোথায় যাব সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা নতুন ব্লগে। আর এই ব্লগটা তো আমি এখানেই শেষ করব। আজকে ব্লগটা কেমন লাগলো যদি ভালো লাগে কমেন্টে লিখে দেবেন happy birthday জানবি, আর খুব যদি ভালো লাগে একটা হাইপ করে দেবেন। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সকলকে শুভরাত্রি।